বিশেষ করে পিনাকী ভট্টাচার্য, সাইফুর সাগর, সাংবাদিক ইলিয়াস, তারপরে আমাদের কনক সারোয়ার, নাগরিক, হ্যাঁ, এরকম অনেকেই রয়েছে, নাজমুস সাকিব সহ প্রায় অনেকেই রয়েছে যারা আপনার প্রবাসে নানান জটিলতার কারণে, অনেকের পাসপোর্ট নাই ইত্যাদি কারণে আসতে পারছে না। আমি মনে করি এই সরকারের উচিত অনতিবিলম্বে তাদেরকে প্রয়োজনে নির্বাহী আদেশ দিয়ে বাংলাদেশে নিয়ে আসা। আজকে আমরা বাংলাদেশের স্বাধীনতা উদযাপন করছি, স্বাধীনতার স্বাদ নিচ্ছি, মুক্ত বাতাসে আনন্দ ফুর্তি করছি, অথচ আমাদের এই আন্দোলনের অনবদ্য ভূমিকা যারা রেখেছেন, আমাদের অংশীদার যারা, আমাদের পাশে যারা ছিলেন, তারা আজকে দেশে আসতে পারছে না, তারা আজকে আমাদের এসে সাথে এসে আনন্দ মানে উল্লাসে অংশগ্রহণ করতে পারছে না। এটা তো আমাদেরই কষ্ট লাগছে, খারাপ লাগছে। এখন এই জিনিসটা যদি আমরা না বুঝি, ছাত্র জনতা না বুঝে, তাহলে তো আসলে ভাই বলার কিছু নাই। তাহলে তো আওয়ামী লীগের মতো চরিত্র হয়ে গেল, যে আওয়ামী লীগ যেভাবে মানে কারো অবদানকে স্বীকার করতে চায় না, কাউকে মানে নিতে চায় না, এরকম একটা অবস্থা। তো আমরা চাই তাদেরকে বাংলাদেশে অনতিবিলম্বে নিয়ে আসেন এবং তাদের মধ্যে যারা যেই সেক্টরে যোগ্য এক্সপার্ট, তাদেরকে সেই সেক্টরে কাজে লাগান। আজকে আমি মানে দুইজন ব্যক্তির কথা আমাকে বলতেই হচ্ছে, এবং একজন ধরেন আপনার মাহমুদুর রহমান সাহেব, আমার দেশ পত্রিকার সম্পাদক, বাংলাদেশের সাংবাদিক জগতের সবচাইতে মজলুম ব্যক্তি তিনি। তার উপরে যে পরিমাণ নির্যাতন জুলুম হাসিনার খুনি বাহিনী চালিয়েছে, আমার মনে হয় আর কোনো সাংবাদিকের উপরে এতটা জুলুম চালানো হয় নাই। আদালত প্রায় তাকে রক্তাক্ত করা হয়েছে, পুরো শরীর রক্তে ভিজে গেছে এই ব্যক্তিটার, দেশে তাকে থাকতে দেওয়া হয় নাই। অথচ এই ব্যক্তিটাকে মূল্যায়ন করা হচ্ছে না কেন? এবং তিনি জ্বালানি, তেল, গ্যাস, খনিজ সম্পদ বিষয়ে মানে সেই এক্সপার্ট, মানে ওনার মতো এক্সপার্ট বাংলাদেশে আর একজন মানে আপনি হয়তো খুঁজেও পাবেন না। অথচ খনিজ সম্পদ জ্বালানি বিষয়ক উপদেষ্টা হিসাবে আমরা চেয়েছিলাম তাকে নিয়োগ দেওয়া হবে, কিন্তু কেন দেওয়া হচ্ছে না, কী কারণে হচ্ছে না আমি জানি না। এবং উনি বাংলাদেশে যখন কোনো মানুষ, কোনো সংগঠন, কোনো রাজনৈতিক দল ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার সাহস করে নাই, সেই সময় সর্বপ্রথম বাংলাদেশে ইন্ডিয়ান আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, কলাম লিখেছেন মাহমুদুর রহমান সাহেব। অর্থাৎ ভারতীয় আগ্রাসনের একজন অগ্রদূত বলতে পারেন তাকে এই বাংলাদেশে। তো এই কারণে উনাকে তো এই জায়গায় আসলে সবার আগে মূল্যায়ন করা উচিত ছিল। আমি এটা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের সাথে আমাদের যখন মিটিং হয়, সেই মিটিংয়েও বলেছি যে এই আন্দোলন শুধু বাংলাদেশের জনগণই করে নাই, ছাত্র জনতাই করে নাই, এই আন্দোলনে অনবদ্য একটা ভূমিকা রেখেছে আমাদের প্রবাসী ভাই বোনেরা। বিশেষ করে প্রবাসী যে অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন, তারা যে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। বাংলাদেশে যখন ইন্টারনেট শাটডাউন, গণমাধ্যম চুপ, তখন তারাই তো এই প্রতিবাদ জারি রেখেছে। তাদের অবদান কোনো অংশে কম নয়। সেই জায়গায় নানান কারণে নানান জটিলতায় তারা দেশে ফিরে আসতে পারছেন না, তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না। এটা অনতিবিলম্বে করা হোক। অনেকেই বিভিন্ন দেশে কারাগারে বন্দী রয়েছেন, মানে শেখ হাসিনার পতন আন্দোলনে অংশগ্রহণ করার কারণে, প্রতিবাদ করার কারণে তাদেরকে মুক্তির ব্যবস্থা এখনও করা হচ্ছে না। এগুলো আমরা জানিয়েছি এবং এটাও বলেছি, বিশেষ করে পিনাকী ভট্টাচার্য, সাইফুর সাগর, সাংবাদিক ইলিয়াস, তারপরে আমাদের কনক সারোয়ার, নাগরিক, হ্যাঁ, এরকম অনেকেই রয়েছে, নাজমুস সাকিব সহ প্রায় অনেকেই রয়েছে যারা আপনার প্রবাসে নানান জটিলতার কারণে অনেকের পাসপোর্ট নাই ইত্যাদি কারণে আসতে পারছে না। আমি মনে করি এই সরকারের উচিত অনতি বিলম্বে তাদেরকে প্রয়োজনে নির্বাহী আদেশ দিয়ে বাংলাদেশে নিয়ে আসা।